তুমি কি ফাঁসি দাও, আসো।
ভাইয়া এখানে সবারই মতামত আছে, প্রত্যেকটা মানুষের মতামত
আমরা তো ফান করতেছি ভাইয়া, আমরা নিউজের পাশাপাশি কিছু মজাও করতেছি, আমরা বিষয়টাকে এনজয় করতেছি। জাস্ট আপনারা করতেছেন তা কিন্তু না, আমরা যে এই যে ধুলা ময়লা একদম ইয়ে হয়ে যাইতেছি, ঠিক আছে, এত কষ্ট করে দাঁড়ায় থাকি সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনি না।
শেখ মুজিবের ছবি ধারণ করতেছে কি লাগে?
তবে আপনি এটা যদি আমি মসজিদ বানায় অন্য কিছু বানানো হয়, আওয়ামী লীগ সরকার ভবিষ্যৎ কখনো যদি আসে সে কিন্তু
উনি বলছে আসতে পারবে না।
এটা কি নিয়ে ঘুরতেছে?
আবার এটাকে আবার নতুন করে সংস্কার তখন কিন্তু করবে, কিন্তু একমাত্র
মানুষ যে এত ঘৃণা করে সেটাই আমরা চাই, জানি মানুষে হ্যাঁ
আবার আপনার হাতে এই মূল্যবান বস্তুটাকে একটু ঘুরায় দেখাবেন আমাদেরকে।
এটা এই যে আপনার জাতির পিতা।
কিসে জাতির পিতা?
জাতির পিতা না,
কি বললেন? জাতির জুতা? ভাই ভাই আমাকে একটু কথা বলেন।
আমি কোনোদিন মানি না, মানবো না। আমার বয়স কয়দিন আমি জাতির পিতা করবো?
ভাই ভাই, আমি কানে কম শুনছি,
জাতির পিতা ইব্রাহিম ইসলাম।
আমি
এটা কি বললেন আপনি?
না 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 ভাই, আমি বলি আমার বয়স তো বেশি না, আমি জাতির পিতা কাউকে মানিও না, মানবো না। আর আমার কথা হলে আমি এই 25-26 বছরে তো কিছু দেখি নাই, শুধুমাত্র
জাতির পিতা ইব্রাহিম খলিল
এটা কি বললেন?
এই চোখে দেখে আসছি।
জুতার ফিতা?
এটা জুতার ফিতা, এটা জুতার
কি কি বললেন? শুনি নাই কানে, শুনি নাই কানে, কি বললেন?
ভেঙে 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 গেলাম নাকি?
আপনারা কি বলেন? আমি তো শুনি ছাতা নাতা।
এটা হচ্ছে জুতার ফিতা, আমাদের
জুতা জুতা।
হ্যাঁ,
স্যান্ডেলের ফিতা,
আচ্ছা
কে কে একটু দেখান না ক্যামেরার সামনে আনেন।
না না ভাই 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 ভাই, এটা করেন না, এটা খারাপ হইব, এটা খারাপ হইব, এটা ভালো হবে না।
জুতা দেখেন, জুতা খুলবো নাকি? জুতা খুলে দেখে হবে নাকি?
এটা হচ্ছে জুতার ফিতা।
ও দর্শক, মানুষের মানে আক্রোশ কোন পর্যায়ে
এত দাম হয় অন্য কোনো ভালো হইব না।
Thank you ভাই, আপনার কথাটা
পৌঁছাইলে এই অবস্থা হয়, মানুষ ডুবে যায়।
তাইলে বুঝতে পারছেন কলিজা আমাদের কলিজা ছিঁড়ে ছিঁড়ে গেছে, দাগ হয়ে গেছে কলিজা।
এটা তো বোঝাই যাচ্ছে
আচ্ছা, আপনার পরিবারের কেউ এই 5ই আগস্টের পূর্বে
এটা তো
না,
আন্দোলনে কেউ কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
ফাঁসি দিলেও
একটা জায়গা তো মারছে, ও যে কি বলে
আপনার পরিবারে কেউ কি ক্ষতিগ্রস্ত হয়েছে
সে যে হাজার হাজার মানুষ মারছে।
ক্ষতিগ্রস্ত এখন হয় নাই, আগে হয়েছে।
যে
5ই আগস্টের আন্দোলন আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে যে নতুন আয়নাঘরটা বানাইছে, এটা কি,
কে হয়েছে, কে ছিল সে
অবশ্যই আমি নিজেই হয়েছি।
এটা কি বানাইছে? এটা তো একদম পুরো উল্টা ফেলাইছে,
আহত?
হ্যাঁ হ্যাঁ, আমি
গুলি খেয়েছিলেন?
মাটির নিচে পাঁচতলা ভবন করে ফেলাইছে।
বললি না, আমার এখানে ইয়া ঢুকছিল, এই 6 মাস ধরে আমার নখটা বাদ হয়ে গেছে।
আর একজন যে কি করছে আল্লাহ জানে।
আমি এই যে দেখেন ছাত্রলীগের পোলা পাই না, আমার হাতের মধ্যে কূপ দিয়ে কি করেছে, আর আমার এই নখটা এখনো আমি জোর পাই না, শক্তি পাই না।
মারছে?
এই যে দেখেন আমার নখটার অবস্থা দেখেছেন?
মানে আপনিও রক্ত দিছেন?
হ্যাঁ, আন্দোলনের সময় আমার হাত কিন্তু
আমার চোখের সামনে 4-5 জন
রক্ত গেছে।
তিনটা গুলি খাইছে।
কোবাইছে, 3টা বাচ্চা আছে, একটা মরে গেছে।
আসলে আমি যে
আমি নিজের টাকা দিয়ে তাদেরকে হাসপাতালে ভর্তি করাইছি, আমি নিজের টাকা দিয়ে তাদের চিকিৎসা করাইছি, ওরা এখনো চিকিৎসা পায় নাই, পায়েতে বুলেট এখনো লেগে আছে, গুলি লেগেছে।
আমাদের যে এই যে যারা আহত হয়েছে তাদের জন্য ফাউন্ডেশন করা হয়েছে
না না, এখন দেয় নাই ভাই। আমি বলি এখন আপনার লাগবে 2 লাখ, আপনি যদি 20,000 দিয়ে আসেন আসবে, 5,000 দিয়ে আসেন আপনি চিকিৎসা হবে।
না?
এখানে পঙ্গুতে ভর্তি ছিল আমার ছেলে, আমার পোলাপান দুটা, ওইখানে ভর্তি হওয়ার পর আমি এরা দেখলাম 10 দিন রাখার পর হাসপাতালে থেকে পঙ্গু থেকে ওরা বাইর করে দিয়েছে। তখন ওদেরকে আমি আবার ডাকলাম, কারণ বাড়ি তো ওদের অনেক দূর, কারোর বাড়ি ভোলা, আমি তো আর চিনি না, রাস্তার গাড়ির মধ্যে আন্দোলন করতে গেছে, ওরা গুলি খেয়েছে, আমি নিজে নিয়ে গেছি, ভর্তি করেছি, আমার টাকাতে আমি ওদেরকে চিকিৎসা করছি, এমনকি রক্ত আমি নিজে কিনে ওদেরকে দিয়েছি আমার টাকা দিয়ে, কারণ সেদিন রাতটা 1টা বাজিয়ে গেছে। তারপর আপনার সেনাবাহিনী ইয়া করে দিয়েছিল। আর সেই রাত্রে সারা রাত আমি ওই দুটাকে নিয়ে আমি পঙ্গুতে ছিলাম, আর দুটাকে নিয়ে সরস্বতীতে ভর্তি করাইছি। ওরা বাস ঠিক মরছে, আমি সেটার কথা জানি না।
জানি না।
না, ওটার কথা আমি বলতে পারবো না। আমি ভর্তি করাই দিয়ে চলে আসছি। আর পঙ্গুতে যে দুইটা ছিল ওই দুইটা বেঁচে ছিল, পরেও আমি ওদেরকে গিয়ে দেখে আসছি, যাইতাম
আরেকটা।